এস পাল জুয়েলার্স এর আরো একটি এক্সক্লুসিভ চূড়ের কালেকশন দেখো, কত সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, পুরোটাই কিন্তু একটা খুব এক্সক্লুসিভ কাজ করা রয়েছে। দেখো ম্যাট ফিনিশের ওপর এরকম সুন্দর ছিলে কাটার একটা কাজ যাচ্ছে। ওভারঅল দেখো জাস্ট কতটা সুন্দর এবং খুবই লাইট ওয়েট কিন্তু এটা, মাত্র 14 গ্রাম 200 মিলিগ্রাম অ্যাপ্রক্স এটার ওয়েট রয়েছে। আর প্রাইস হয়ে যাচ্ছে এটার 1,79,000 টাকা অ্যাপ্রক্স। এখানে আবারও বললাম আমি কিন্তু একটির ওয়েট এবং প্রাইস বলছি, এক জোড়া নিতে হলে কিন্তু তোমাদের ওয়েট আর প্রাইসটা পুরোপুরি ডাবল হয়ে যাবে। নেক্সট দেখো আরো একটা খুব সুন্দর এক্সক্লুসিভ চুড়ের ডিজাইন। সামনেই যেহেতু ব্রাইডাল সিজন, যারা ব্রাইডাল পারপাসে একটু এক্সক্লুসিভ কোনো ডিজাইন চাইছো বা একটু লাইট ওয়েটের মধ্যে কিন্তু হাত ভরাট করা কোনো চুড়ের ডিজাইন চাইছো, তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা খুবই সুন্দর যাবে। একটা অসাধারণ ডিজাইন রয়েছে। ওয়েট চলে যাচ্ছে এটার মাত্র 12 গ্রাম 632 মিলিগ্রাম অ্যাপ্রক্স। প্রাইস হয়ে যাচ্ছে এটার মাত্র 1,58,000 টাকা অ্যাপ্রক্স। আমি এখানে আবারও বললাম একটির ওয়েট এবং প্রাইস বলছি, দুটো মানে পেয়ারে নিতে হলে কিন্তু ডাবল হয়ে যাচ্ছে।